আপনার ডিফেন্সও কি ঠিক এইভাবে ফাঁকা হয়ে যাইতেছে, যার কারণে একের পর এক গোল খাইতেছেন ডিভিশন ম্যাচগুলাতে, একের পর এক গোল হজম করতে হইতেছে শুধু এই ডিফেন্স সমস্যার কারণে? তো আজকে আমরা দেখব যে এই ডিফেন্স সমস্যাটা কিভাবে সমাধান করা যায় এবং কি করলে এই ডিফেন্স সমস্যাটা আর হবে না। তো বেশি কথা না বলে তো আজকের ভিডিও শুরু করা যাক। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে সেট করে দিন এই ধরনের আরও interesting tips and tricks video সবার আগে পেতে। তো এখন আসা যাক এই ডিফেন্স সমস্যাটা সমাধান কিভাবে করব। তো আমাদের যাদের ডিফেন্স এইরকমভাবে ফাঁকা হয়ে যাইতেছে, তো ভাই আমরা যারা কুইক কাউন্টারে গেম প্লে করি তাদের সাথে মূলত এটা বেশি হতেছে, কারণ কুইক কাউন্টার প্লে স্টাইলে যারা গেম প্লে করে তাদের প্লেয়ারগুলো সবসময় একটু অ্যাটাকিং মাইন্ডের হয়, যার কারণে তারা সবসময় উপর উপর উঠে থাকে। আর তখন অপোনেন্ট যদি ডিরেক্ট কাউন্টার অ্যাটাক করে তখন হলো আমাদের ডিফেন্স এরকম ফাঁকা হয়ে যায়। তো এটার থেকে বাঁচার জন্য আমাদের সর্বপ্রথম কুইক কাউন্টার থেকে লং বল কাউন্টারে শিফট হতে হবে এবং লং বল কাউন্টারে তোমাদের প্লেয়ারগুলা এই ডিফেন্স এই সমস্যাটা হয় না। তারপর আমাদের আসতে হবে যে আমাদের প্লেয়ার কম্বিনেশান নিয়ে। তো প্রথমে প্লেয়ার আমাদের যে দুটা সেন্টার ব্যাক রাখতে হবে, একটা সেন্টার ব্যাক হলো রাখতে হবে হলো তোমার ডিস্ট্রয়ার আর একটা হলো বিল্ড আপ। তো এদের মধ্যে হলো একজন রাখতে হবে মানে যার ফিজিক্যাল কন্ট্রাক্ট অনেক বেশি এবং তার হাইট হেডিং সব দিক দিয়ে মানে এই টাইপের একটা হলো সিবি সিলেক্ট করতে হবে যার ফিজিক্যাল কন্ট্রাক্ট অনেক ভালো। আর আরেকটা যে থাকলো সেটা তোমার সিলেক্ট করতে হবে যে সিবিটার তোমার স্পিড অনেক বেশি, মানে যে একটা হলো তোমার ফিজিক্যাল কন্ট্যাক্ট ভালো এরকম একটা সিবি রাখতে হবে, আর একটা যে রাখতে হবে যে তোমার যার হলো তোমার স্পিড অনেক বেশি। নয়তো মানে স্পিড না থাকলে তোমার যখন অপোনেন্ট যখন তোমার তোমাকে বিট করে বের হয়ে যাবে তখন তোমার সিবিদের যদি স্পিড না থাকে তাহলে তুমি অপোনেন্টকে কখনোই ধরতে পারবে না। তো এই জন্য একটা তোমার সিবি রাখতে হবে তোমার স্পিডই, আর একটা হলো তোমার ফিজিক্যাল কন্ট্যাক্ট বেশি এইরকম। তারপর আসি আরবি এলবি নিয়ে। তো আরবিতে এলবিতে দুইটাতেই আমাদের ডিফেন্সিভ ফুলব্যাক ইউজ করতে হবে, নয়তো হবে না ভাই। কারণ অনেকেই দেখো তোমার অনেক বলতে পারো যে অনেক প্রো প্লেয়ার আছে হ্যান ত্যান, তারা হলো একটা হলো ডিফেন্সিভ ফুলব্যাক ইউজ করে এবং আরেকটা হলো অ্যাটাকিং ফুলব্যাক ইউজ করে। তো ভাই আমি বলতেছি যে তুমি যখন একটা অ্যাটাকিং ফুলব্যাক এবং আরেকটা ডিফেন্সিভ ফুলব্যাক ইউজ করবা, যখন তুমি এক পাশে জাস্ট হলো অ্যাটাকিং ফুলব্যাক ইউজ করবা তখন দেখবা যে ওই অ্যাটাকিং ফুলব্যাকটা কি করছে তোমার হলো অ্যাটাকের জন্য তোমার হলো হেল্পে তোমার সাথে উপরে উঠা উঠা গেছে। তখন তুমি যখন অ্যাটাক করতে করতে তুমি যদি বলটা মিস করো তখন দেখবা যে তোমার অপোনেন্ট যখন তোমার কাউন্টার অ্যাটাকে যাবে তো ওই সে অ্যাটাকিং ফুলব্যাকটা ব্যাক করে আসতে আসতে ওই পাশটা পুরাটা ফাঁকা হয়ে থাকে। তো ওই পুরা স্পেসটা ফাঁকা হওয়ার কারণে ওই স্পেস থেকে দেখা যায় যে তোমার অপোনেন্ট তোমার গোল দেয়া দেয়। তো ভাই যে মানে যত প্রো প্লেয়ার হোক না কেন প্রো প্লেয়ারদের মতো হওয়া লাগবে না, অ্যাটাকিং ফুলব্যাক রাখাই যাবে না, ডিফেন্সিভ ফুলব্যাক।
আর তারপর আসি হলো যে ডিএমএফ নিয়ে। তো আমরা কি করি, হালতু ফালতু ডিএম একটা করে ডিএমএফ ইউজ করি, আমরা প্লে স্টাইল দেখি না, কিছু দেখি না। তো ডিএমএফ রাখতে হবে একটা হলো অ্যাঙ্করম্যান। তো আমি বলি যে একটার জায়গায় যদি দুইটা ডিএমএফ ইউজ করো, দুইটাই অ্যাঙ্করম্যান ইউজ করো, দুইটা ডিএমএফ যদি অ্যাঙ্করম্যান ইউজ করো তাহলে তোমার ডিফেন্স তখন ধরে নাও যে তোমার সিবি বা আরবি এলবি যখন একটু উপরে উঠে গেলে তখন তোমার ডিএমএফরা যায় তোমার হলো মানে তৃতীয় ডিফেন্ডার হিসাবে তোমার কাজ করে। তো এইটা থেকে মানে এইভাবে যদি তোমরা সব কিছু যদি ইউজ করতে পারো যে তোমার হলো একটা সিবি তোমার হলো তোমার ফিজিক্যাল কন্ট্যাক্ট ভালো এইরকম, আরেকটা হলো সিবি হলো স্পিড ভালো এরকম, এবং আরবি এলবি দুইটাই ডিফেন্সিভ ফুলব্যাক, এবং একটা হলো তোমার দুইটা হলো ডিএমএফ, দুইটাই অ্যাঙ্করম্যান, আর লং বল কাউন্টারে গেম প্লে করতে হবে। তাহলে আশা করা যায় আর এই ডিফেন্স সমস্যাটা হবে না। আর আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমি কালকে থেকে অসুস্থ, যার কারণে ভয়েসটা আমার এরকম হয়ে গেছে। আর যদি কারো কোনো টপিকে ভিডিও লাগে তো আমার কমেন্টে জানাও, আমি ওই রিলেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এতটুকুই। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে সেট করে দেন। আর যদি ভিডিওটা একটুও যদি মানে কাজে লাগে থাকে তো একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে দেন ভাই, যে আপনার ভিডিওটা হেল্পফুল হয়েছে কি না। তো আজকের মতো এতটুকুই, টেক কেয়ার, টাটা, আল্লাহ হাফেজ।